Subhendu চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। তো আমরা চলে এসেছি আমাদের পায়রা টঙের কাছে। তো পায়রাগুলোকে খেতে দিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। তো পায়রাগুলোকে খেতে দিয়েছি, তোমাদের সঙ্গে ভিডিও করা হলো না, তো এখন ভিডিও করছি। চলো আমাদের আগে কে কে ডিম পেড়েছে, বাচ্চা হয়েছে দেখে আসি। চলো গাইস, কারা কারা ডিম দিবে বলছিল, চলো দেখে আসি। সবার পায়রা উঠছে নিচে, একটা কারে দুটো পায়রা হেরে দেখতে পারি আমরা, যদি ধরতে পারি তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো আসে রে খারে পালিয়ে রে, আমরা ধরার বহু ট্রাই করি, ধরতে পারছি না, ঠিক আছে? দেখা যাক। এই একটা আমাদের দেখো ডাকছে, ওর পায়ের চুল জড়ে গেছে, ঠিক আছে? পায়ের চুলটা সারাতে হবে। একবার টঙে ঢুকে যাক গাইস, তারপরে আমরা ওর চুল সারাচ্ছি। ঢুকু একবার টঙে ঢুকু, টঙেই ঢুকছে না গাইস, টঙে নেই ঢুকলে আমি ধরতে পারছি না। ওই দেখো মার ওইখানে দাঁড়িয়ে আছে, ওই লেবে গেছে, ওই লেবে খেতে লেগে গেছে, দেখতে পাচ্ছ? আর নিচে আমাদের টাইগার, টাইগার আছে আমাদের নিচে, ঠিক আছে? তো আর এ উড়াউড়ি করছে। চলো আমরা আগে ডিম বাচ্চা দেখে আসি, আর তারপর আগে দাঁড়াও, ও খাচ্ছে, খাতে দাও, আরও পায়রা ঢুকবে, তখন আপনাদের সঙ্গে আমি দেখাবো সব পায়রার খাবার। ওইখানে আছে আমাদের পায়রা কোথায় ঢুকে গেছে, নিচে একেবারে দেখতে পাইছি। আরে পরে নি ঢুকেইছে, কাই ঢুকছে ভাই, বেরোচ্ছে না কোথায়। ইঁদুরে দেখতে পাই, ইঁদুরে আগে চাপলাম যা, এই মাথা আটকেছে, চলছে। তো আমি একে ধরে নিয়েছি, দেখতে পাচ্ছি শালা বহুত পায়ে তারা কিন্তু মারছে, দেখো। চলো একে ছেড়ে দিই। চলো আমরা আগে ডিম বাচ্চা চেক করে আসি। তারা ফার্স্ট লাইটটা জ্বালাই, এই জ্বালিয়ে দিয়েছি। ওই একটা বাচ্চা, তাহলে ওই দুটো বাচ্চা। এখানে কি ডিম আসে বলছে, ডিম হয়েছে না, কেউই নেই। তো এখানে দেখা যাক, এখানে বি খ্যাট টেনে ভর্তি, দেখতে পাচ্ছ সব জায়গায় খ্যাট। আর উপরে এই দেখো আমাদের কি আছে, আমাদের বোম ভোলা আছে এখানে। চলো একে দেখাচ্ছি এ কি পায়রা, ঠিক আছে? চলো আপনাদের সঙ্গে শখ করাবো। দাঁড়াও, আমাকে আগে লাফ দিতে হবে তো। আমাদের টংটা একটু বেশি উঁচু, কেন এখানে বহুত কটাস ফটাস করতে বলে। দাঁড়াও তোমাদের আমি ফোনটা স্ট্যান্ড করি, তারপরে দেখাচ্ছি। দাঁড়াও আর শখ করাচ্ছি। এই ম্যাড্রাস আর গুলি দিয়ে তৈরি হয়েছে এটা। দাঁড়ায়
বাবু তুই কিন্তু প্রচুর পিটান খাবি, দেখে নিবি।
আরে পায়রাটা ঘরে ঢুকে গেছে দেখো।